আমি তো ভাবতেই পারিনি মানে এত কিছু হবে, মানে সাধের অনুষ্ঠান হবে এটা প্রথমে ভাবিনি, যেহেতু আমার বাড়ি অনেক দূর, তো ওখান থেকে এখানে এসে নেওয়া খুব চাপের ব্যাপার হয়ে যেত। তাও হয়েছে, মানে খুব বড় করেই হয়েছে, মানে যেটা ভাবিনি তার বেশি হয়ে গেছে। আর সোনার জিনিসও আছে, এটা আমি পরে একটা ভিডিওতে দেখাবো। মা আমাকে একটা সোনার জিনিস দিয়েছে, এটা পরে দেখাবো।
Hello everyone, good morning. তো এই ভিডিওটা যেদিন বানাই ওটা অনেক দিন আগের ভিডিও, যেদিন আমি শ্বশুরবাড়ি থেকে ডোমকলে চলে আসবো সেই দিন। তো ভিডিওটা বানানো হয়েছিল না। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি স্নান করে নিয়েছি, ব্যাগও গুছিয়ে নিয়েছি। ব্যাগ গুছানো বলতে ওই জাস্ট একটা ছোট ব্যাগ ছিল, আর বাকি ব্যাগগুলো তো মা বাবাকে দিয়ে আগেই পাঠিয়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখো সকাল সকাল শাশুড়ি মা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, মানে আমার শ্বশুর শাশুড়ি বর সবাই যেহেতু আসবে ডোমকলে একসাথে, তো অনেক খাবার গোছানো হয়েছে, এগুলো আমরা নিয়ে আসবো। আর মায়ের এইদিকে ব্যাগও গোছানো হয়েছে, মা গেছে স্নানে, আর এইদিকে হচ্ছে তরকারি হচ্ছে। তো সকালে খাওয়া দাওয়া করে আমরা বেরোবো। আর আমিও সকাল সকাল স্নান করে নিয়েছি, আর যেহেতু গাড়ি আসবে ওইদিকে বাবাও রেডি হয়ে নিয়েছে, আমার বড় স্নান করতে ঢুকেছে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল, তো যেহেতু বৃহস্পতিবারের দিন তো আমার সকাল সকাল কাজ হলো স্নান করে যে পায়ে আলতা পরা, তো আলতা পরে নিয়েছি আমি এখানে।
তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, তারপরে রেডি হয়ে নেবো। ওইদিকে মা স্নান করছে। তো ওয়েদারটা কেমন একটা লাগছে, রোদ্দুরও আছে আবার অন্ধকার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আজকে বৃষ্টি বৃষ্টি কিছু হবে। দেখাচ্ছিল তো নিউজে বৃষ্টি হবে। তো মা স্নান হয়ে বেরোক, তারপরে খাবার দাবার রেডি করবে, তারপর খেয়ে দিয়ে বেরোবো। খাদিগুলকে একবার ফোন করে দিও। তো মোটামুটি রেডি হয়ে গেছি, ওইদিকে খাদিগুলো বেরিয়ে গেছে। এতটা রাস্তা যেহেতু যেতে পারবো না, মানে ট্রেনে যাওয়া যেত, ট্রেনে এসেছি, বাট কিঙ্কর তো যেতে পারবে না। মোটামুটি এখান থেকে যেতে আমাদের অনেকক্ষণ টাইম লাগে, 6-7 ঘন্টা মতো লাগে। আর একটা ট্রেনে তো যাওয়া যায় না, দুবার তিনবার ট্রেন বাস চেঞ্জ করতে হয় এখান থেকে ডোমকল যেতে। তো বলছিল গাড়ি ভাড়া করে নেবে, তো আমরা খাদিবুলকে বলেছি আমরা এসি গাড়ি তো না, এসি আছে না, তো আমাদের গাড়ি চলে আসবে, গাড়ি বলা আছে। সেটা যদি নিজের গাড়ি হতো,
কায়দা
এখন যদি একটা নিজেদের গাড়ি হতো বেশ সুন্দর চলে যেতাম। তো যাই হোক, ওইদিকে মারাও রেডি হচ্ছে, আমাদের ব্যাগপত্র পুরো গোছানো হয়ে গেছে।
তো যাওয়ার আগে আলমারিটা ভালো করে গুছিয়ে যাব। আর এই যে দেখো এতগুলো শাড়ি, নাইটি সমস্ত কিছু আমি আমার সাধে পেয়েছি। তো প্রচুর শাড়ি আছে, এগুলো ভাঁজ করে আলমারিতে রেখে দেবো।
ব্যাপার, দোকান নিয়ে বসেছে সকাল সকাল।
সকাল সকাল এগুলো হচ্ছে আমার সব শ্বশুর বাড়ি থেকে দেওয়া 7 মাসের সাধের গিফট। তো কোথায় থেকে শুরু করবো জানি না, প্রচুর প্রচুর শাড়ি হয়ে গেছে। এবার পয়লা বৈশাখ কেন, 3 বছরে আমাকে শাড়ি কিনতে হবে না। এগুলো আছে সব সুতির শাড়ি, সুতির ছাপা, এগুলো সব সুতির ছাপা। এদিকে আছে কিছু সুতির ছাপা, এগুলো সব নাইটি, এই যে এগুলো সব নাইটি।
এগুলো সব নাইটি আছে, এখানে আরো নাইটি আছে, কিছু হাউস কোট আছে। এর মধ্যে তিনটা আমি ওই বাড়িতে নিয়ে যাব, ডোমকলে নিয়ে যাব। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ নন্দিনীরা দিয়েছে। তারপরে এগুলো কে দিয়েছে সব জানি না। এটা হচ্ছে বড়দি ভাই দিয়েছে এই শাড়িটা, সিল্কের শাড়ি। এইটা একটা শাড়ি আছে, এই শাড়ি নাম জানি না। তারপরে হচ্ছে এইটা মুসলিম শাড়ি, এটা হচ্ছে আমার ছোট মামা আমাকে দিয়েছে। এইটা দিয়েছে বড় জেঠি। আর এই শাড়িটা হচ্ছে আমাকে মাসি শাশুড়ি দিয়েছে, শাড়ি, ব্লাউজ, সায়া সব দিয়েছে। আর এইটা হচ্ছে আমার মা আমাকে দিয়েছিল, কিন্তু আমি পরিনি, যেহেতু 7 মাসের 7 এই বাড়ি থেকে দিচ্ছে, ওই জন্য হচ্ছে শাশুড়ি এই শাড়িটা দিয়েছিল, এটা জাল কাতান, তো এটা আমি পরেছিলাম। এর সাথে হচ্ছে মা ব্লাউজও দিয়েছে, মা মাসি দুজনেই ব্লাউজ দিয়েছে দুটো। এই শাড়িটা কে দিয়েছে ঠিক মনে নেই। এটা হচ্ছে একটা হ্যান্ডলুম শাড়ি, এটাও খুব সুন্দর। এটা নন্দিনীর বান্ধবী দিয়েছে, ভাইয়ের বন্ধু আছে না রাহুল, ওরা দিয়েছে। খুব সুন্দর এই শাড়িটা, দেখাতে গেলে শেষ হবে না, প্রচুর শাড়ি। একটা বেডশিটও পেয়েছি, এই যে এটা। তারপরে থালা, গ্লাস, বাটি এসব পেয়েছি। শাড়ি অনেক কিছু দিয়েছি, মাকে দিয়েছি, মাসি শাশুড়িকে একটা দিয়েছি, ঠাকুরের এখানে একটা দিলাম, দুই মাসিকে দিয়েছি। এই শাড়িগুলো সব থাকবে, আমি তো অত পরি না।
আর এইদিকে 11টা মতো বাজে, খাদিগুলো চলে এসেছে গাড়ি নিয়ে, আর আমাদের সমস্ত ব্যাগ ট্যাগগুলো রেডি করে দিচ্ছিলো। এদিকে বাবা হচ্ছে ব্যাগগুলো সব গাড়ির মধ্যে ঢুকিয়ে নিল, এদিকে আমরাও রেডি। মোটামুটি ওই 11:30 11:45টার দিকে আমরা বেরিয়ে গেলাম বাড়ি থেকে। আর এদিকে আমি সামনের সিটে বসলাম, আর পেছনে হচ্ছে মা, বাবা আর হচ্ছে বর বসেছিল। তো ভীষণ গরম লাগছিল, আর যেহেতু এসি গাড়ি ছিল তো পরে আর অসুবিধা হয়নি, বেশ আরামসে এসেছি। ডোমকলে ঢুকি তখন প্রায় 3:45 মতো বাজে। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও কিন্তু সবাই।